Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel A4 Kitchen. আজকের আয়োজনে নিয়ে আসছি ঝরঝরে পারফেক্ট পোলাও রান্নার রেসিপি। অনেকে আছেন পোলাও রান্না করলে বেশি নরম বা শক্ত হয়ে যায়, আবার অনেক গৃহিণী বা ব্যাচেলর আছেন যারা নতুন, তারাও এই রেসিপি ফলো করে পারফেক্ট পোলাও রান্না করতে পারেন। সাথে আছে রান্নার A to Z tips and tricks. আমি যেভাবে পোলাওটা রান্না করেছি চলেন দেখে আসি। আমি এই কাপটা নিয়েছি, এটা দিয়ে চাল আর পানি মেপে নিব। আপনারাও যেটাতে চাল মাপবেন ঠিক সেটাতেই পানি মেপে নেবেন, তাহলে চাল আর পানির মাপটা ঠিক থাকবে। আমি এখানে 4 কাপ পোলাওর চাল নিয়েছি। আপনারা যে কোনো চাল দিয়ে পোলাওটা রান্না করতে পারেন। আমার এটা রজনীগন্ধা পোলাওর চাল। এখন এই চালটা নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরানোর জন্য সাইড করে রেখে দিব। পোলাও রান্না করার জন্য আমি এরকম একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল আর দিচ্ছি হাফ কাপ ঘি। আপনারা চাইলে ঘি আর তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আবার চাইলে শুধু ঘি বা শুধু তেল দিয়েও রান্নাটা করতে পারেন। ঘিটা যখন তেলের সাথে মিশে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম কাজু বাদাম, 1 টেবিল চামচ কিশমিশ। এগুলোকে 2 মিনিটের মতো ভেজে তুলে রাখবো। এখন এই তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে 7টা এলাচ, একটা স্টারনেস, 3টা লং, 3টা দারচিনির টুকরা আর 4টা তেজপাতা। আমি এখানে স্টারনেসের পুরো ফুলটা দিব না, 2টা পাপড়ি দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার এটার ফ্লেভার ভালো লাগে তাই আমি এটা দিচ্ছি। এখন এই তেলের মধ্যে মশলাগুলোকে 10-12 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ফ্লেভার বের করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা বেশি ব্রাউন করার দরকার নেই। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে ঠিক তখন এখানে দিয়ে দিতে হবে মশলা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের একটু কম আদা বাটা। এখন এই মশলাগুলোকে 2 মিনিটের জন্য একটু কষিয়ে নিব। মশলার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা যেন চলে যায়। পেঁয়াজটাকে বেশি ভাজতে যাবেন না, তাহলে পোলাওর কালারটা কিন্তু লালচে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ঝরিয়ে রাখা পোলাওর চাউলগুলো। চাউলটাকে মোটামুটি 30 থেকে 40 মিনিট আগে পানিটা ঝরানোর জন্য রেখে দিতে হবে।
চালটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। চালটা ভালো মতো কষানো হলে পোলাওর ফ্লেভারটা স্ট্রং হয় এবং পোলাওটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লবণ। লবণটা পরে আবার আমি দেখে দিব। এভাবে চালটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি 6 মিনিট। এখন কাপ দিয়ে মেপে মেপে 6 কাপ বলক তোলা গরম পানি দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করতে হবে। 6 কাপ পানির সাথে দিচ্ছি 1 কাপ গরম গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা পানির সাথে গুলিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। এখন তেজপাতাগুলো আমি তুলে নিচ্ছি। তারপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। যখন দেখব পানি আর চালের মাপটা সমান হয়ে আসছে, তখন আমি এখানে লবণের মাপটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার এখানে আরেকটু লবণ লাগবে, আমি অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ। এখন ঢাকনা দিয়ে এভাবে 10 মিনিটের জন্য চুলায় রেখে দিব। চুলার আঁচটা এ সময় থাকবে লোতে। চেষ্টা করি সহজভাবে রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। এইরকম সহজ রান্নার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখেন পোলাওটা একদম ঝরঝরে হয়েছে আর একদম সাদা ধবধবে। আমি হাতে নিয়ে একটা চাপ দিয়ে দেখাচ্ছি, ভিতরে কোনো দানা ভাব নেই। এটার মধ্যে একটু পানি পানি ভাব আছে, সেজন্য আমি ঢাকনার ছিদ্রটা একটা লং দিয়ে আটকে দিলাম। আর চুলাটা বন্ধ রেখে আরও 15 মিনিট এটাকে এভাবেই রেখে দিব। আমার রান্না করাটা শেষ। যে কেউ এই রেসিপি ফলো করে যদি রান্না করেন আশা করি পারফেক্ট হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।